টুফানির ছলনা, শুভলক্ষ্মীর কান্না, আদৃতির দ্বিধা। আজকের পর্বে দেখা যায় গৃহপ্রবেশ সিরিয়ালে পর্বটি ছিল ভিন্ন ধর্মীয় আবেগ আর রহস্য মোড়ানো গল্প। আদৃতি ও শুভলক্ষ্মীর সম্পর্কে টানাপোড়েন আরও বেশভাবে বেড়ে যায়, আরও এক ধাপ জটিল হয়ে উঠেছে। তুফানির উপস্থিতি যেন সবকিছুই ছায়া হয়ে ঘুরে বেড়াচ্ছে। অন্যদিকে দেখা গিয়েছে তুফানির ছলনায় নতুন মোড়। আজকের পর্বে তুফানির চরিত্র নিয়ে ফের সন্দেহ দেখা দিয়েছে, নাকি এই সমস্ত ঘটনার নৈপুণ্য তারই হাত রয়েছে? এই প্রশ্ন আজ দর্শকদের মনে গেঁথে গেছে। আর কিছু আচরণ ছিল রহস্যময়, কিন্তু ইঙ্গিত ছিল ইচ্ছাকৃত। শুভলক্ষ্মীর মুখে কান্না আর চোখে অভিমান আজকের পর্বে যেন তার আবেগকে ফুটে উঠেছে প্রতিটি দৃশ্যে। আদৃতির ওপর তার বিশ্বাস নর্মাল হয়ে গেছে, কিন্তু সে নিজের ভেতরে কথা বলার মতো সাহস পাচ্ছে না। আদৃতির দ্বিধা ও তদন্ত। আদৃতি এখন এক ধরনের মানসিক দ্বন্দ্বে ভুগছে। সে চায় সত্যটা জানতে, কিন্তু প্রমাণ ছাড়াই কাউকে দোষী বলাও স্বভাব নয়। তাই আজকের পর্বে সে আরও বেশি সতর্ক, আরও বেশি অনুসন্ধানী হয়ে উঠেছে। অন্যদিকে দেখা গিয়েছে অভিনয়ের প্রশংসা। অভিনয় ছিল যথারীতি দুর্দান্ত। শুভলক্ষ্মীর চরিত্রে অভিনয় অভিনেত্রী কান্না এবং আদৃতির মুখার্জির সংলাপ আজকের পর্বে প্রাণবন্ত করে তুলেছে। তবে শেষ কথা হলো, আজকের গৃহপ্রবেশ পর্বের আবেগ, রহস্য এবং সম্পর্কের জটিলতা এক অনন্য উচ্চতায় পৌঁছেছে। প্রতিটি দৃশ্যে ছিল টান টান উত্তেজনা। আগামী পর্বে রহস্য কতটা খুলবে সেটাই এখন দর্শকদের একমাত্র অপেক্ষা। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। তো পরবর্তী আপডেট সবার আগে জানতে হলে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে একটি লাইক করে পাশেই থাকুন, আর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন কার অভিনয় কেমন লেগেছে।